সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা 4080 সেটের ভিডিও নিয়ে আসছি, শর্ট ভিডিও। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার আপনাদের সেটের বিস্তারিত, সেটটা কি কন্ডিশনে আছে, দাম সহ বিস্তারিত বলে দেওয়া হবে। ঢাকনাটা খোলো। 4080 সেট আপনার এটা এ গ্রেডের একটা সেট, পিবিএ এ গ্রেডের সেট, 110 ভোল্ট ট্রান্সফরমার সেটটার, হেভি প্রেশারের সেটটার এক সাইডে টুকটাক কাজ করানো হয়েছে, আরেক সাইড ফুল ফ্রেশ। এক সাইডে একটু কাজ করানো হয়েছে, আরেক সাইড ফুল ফ্রেশ। সেটটার আপনার 110 ভোল্ট ট্রান্সফরমার, হেভি প্রেশার, এটা এ গ্রেডের একটা সেট। আপনাদের ভিডিওটা জুম করে দেখানোর চেষ্টা করতেছি সেটের বিস্তারিত। আপনারা ধৈর্য সহকারে একটু দেখেন। সেটটা খুবই ভালো বাজে, হেভি প্রেশার। সেটে এমনি বিন্দুমাত্র কোনো প্রকার সমস্যা নাই, সেট 100% রানিং, দুই সাইড কোনো প্রকার সমস্যা নাই। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। আর মালটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা হলে এ গ্রেডের সেটটা নিতে পারবেন। এক সাইডে শুধু কাজ করা, আরেক side full fresh, full fresh. ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখুন।